প্রিয় বাবা, অনেক কথাই সরাসরি বলা যায় না, তাই এই চিঠিটা। বেশি বড় লেখা হবে না, জাস্ট কয়েকটা লাইন। তোমার মতন আমারও বয়স বাড়ছে, তাই নিজের অনেক কথা, নিজের অনেক মত হয়তো তোমার সাথে মেলে না। কথায় কথায় ঝগড়া এখন প্রায় বন্ধুর মতন। তুমিও হয়তো ভাবো আমি বদলে গিয়েছি, কিন্তু বিশ্বাস করো আমি এক ফোঁটাও বদলাইনি। নিজের মতন থেকে যাওয়া আমি তোমার থেকেই পেয়েছি। তোমার সাথে ঝগড়া হওয়ার পর নিজেকে অনেক সময় দিতে, কারণ তুমি আমার উপর রেগে থাকতে, একটা ঘরে নিজেকে একলা রাখতে। আমিও সেখান থেকে নিজেকে সরিয়ে নিতাম। অনেকটা শান্ত হওয়ার পরে বুঝতে পারতাম আমি ভুল করেছি। তুমি নিজেকে ভেঙেছো আমাকে গড়বে বলে। আমার মনে আছে ছোটবেলায় যখন আমাকে তুমি দেশের বাড়িতে নিয়ে যেতে, ধান খেতে সূর্য ডোবা দেখতে দেখতে বলতে, এইভাবেই অনেক কথারই অস্ত হয়, শুধু অপেক্ষা থাকে সেই সময়টার যখন কথাগুলো আবার ফিরে আসবে। তখন কাঁচা বয়সে সেই কথাগুলোর মানে বুঝিনি, কিন্তু আজকে বুঝেছি। বুকে অনেকটা কষ্ট, বিবাদ, খারাপ লাগা জমিয়ে রেখে কিভাবে বলতে হয় ভালো আছি, তোমার থেকে শিখে নিয়েছি। আমাকে আজীবনের সব ভালোগুলো দেওয়ার জন্য আর সব বাজেগুলোকে কি করে ভালো করতে হয় সেটা শেখাবার জন্য বাবা, thank you.